Shopping তো কমপ্লিট আমাদের, এইবার বাড়ির দিকে যাচ্ছি। হাওয়া খাওয়ার জন্য আমরা একটু ছাদে চলে এসেছি, দেখো সবাই। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় রান্নাঘরে চলে এসেছি, রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছি। এখন যদিও খুব সকাল নয়, 12টা বেজে গেছে। সকালবেলায় সবাই টিফিনও করে নিয়েছি। তো রান্নাটা করে নিই, এরপরে ভাবছি একটুখানি বাজারে যাব, তোমাদের দাদার জন্য দু একটা জিনিস কিনবো, তোমাদেরও সঙ্গে নিয়ে যাব, আমার সঙ্গে থেকো আর দেখতে থেকো পুরো ব্লগটা। তো চলো এবার রান্নাটা করে নিই, তারপরে আবার আসছি।
আজ শুক্রবার আর কাল কিন্তু শনিবার। শনিবারে এমনিতেই আমাদের নিরামিষ হয়, আর কাল পড়েছে একাদশী, আর আমার মা তো একাদশী করে, সেই জন্য কিন্তু আজ paneer ranna হচ্ছে একটা নিরামিষ করে। আর পাশে দেখো আর একটা কড়াই কিন্তু বসানো আছে, সেটার মধ্যে রয়েছে ওল। আজ ওলের তরকারি হবে আর পনিরের তরকারি হবে। পনিরগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে দেখো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর আজ পনিরের তরকারির মধ্যে কিন্তু একটু আলু পটল দিয়ে দিচ্ছি। আলু পটলটা ভালো করে আমি ভেজে নিয়ে তারপরে মশলাটা দিয়ে কষাবো। সুন্দর করে আলুটা ভাজা হয়ে গেছে দেখো, আর পটলটাও কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম একটু হলুদ, একটু লবণ আর একটু টমেটো, আর একটু নাড়াচাড়া করে দেখো লঙ্কা, জিরে, আদা বাটা দেওয়া রয়েছে। না, এর মধ্যে জিরে দেওয়া ছিল না, জিরের গুঁড়ো দিলাম, লঙ্কা আর আদা বাটা ছিল। আজ কারেন্ট ছিল না, তো সেই জন্য কিন্তু মশলাটা হাতেই বাটা হয়েছে। এখানে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে এবারে জল দিয়ে দেবো, তারপরে পনির। আর তোমরা তো জানোই পনিরের তরকারিতে লাস্টে কিন্তু আমি ঘি গরম মশলা দিই, আজও কিন্তু সেভাবেই রান্না হবে। মায়ের একাদশী বলে যে নিরামিষ হচ্ছে তাও নয়, মাঝে মধ্যে জানো তো একটু নিরামিষ রান্না খাওয়া বেশ ভালো লাগে খেতে। তো আজ ভাবলাম পনিরটাই রান্না করা যাক। আর এই পনিরটা কিন্তু গতকাল আনা হয়েছিল, গতকাল আর রান্না করা হয়নি, সেই জন্য কিন্তু আজ রান্না হচ্ছে। পাশের কড়াইতে ওল বসানো ছিল, সেটা তো তোমাদের বলেছিলাম একটু আগেই। তো এই দেখো ওলটা কি দারুণ সেদ্ধ হয়ে গেছে, ওলটাও আমি নামিয়ে নিলাম। আর এই ওলটার মধ্যে কিন্তু একটু রসুন দিয়ে রান্না হবে, আর এইটা কিন্তু আমাদের জন্য। পনিরের তরকারিটা প্রায় হয়ে গেছে, মধ্যে দেখো আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম আর একটু ঘি।
দেখো কি পরিমাণ হাওয়া ছেড়েছে আর মেঘ করেছে। হাওয়া খাওয়ার জন্য আমরা একটু ছাদে চলে এসেছি, দেখো সবাই। বিশাল জোরে হাওয়া ছেড়েছে। আশপাশটা দেখে তোমরা বুঝতে পারছো মেঘও করেছে প্রচন্ড পরিমাণ, ঝড় উঠেছে।
এই দেখো ঝড় উঠেছে, প্রচণ্ড পরিমাণ মেঘ। রান্না তাড়াতাড়ি করে সেরে নিলাম, ভাবলাম একটুখানি বাজারের দিকে যাব, সেটা আর এখন হবে না। বাইরেটায় দেখো কি অবস্থা, বৃষ্টি তো অলরেডি নেমে গেছে। আর এই যে সবাই মিলে চলে এসেছি আমরা ছাদে। ওমা কেমন লাগছে হাওয়াটা?
ভালো।
বাইরেটায় গুড়ি গুড়ি বৃষ্টি, আকাশটা দেখলে পরে ভয় করছে, এত পরিমাণ মেঘ।
চশমা ভিজে যাচ্ছে গুড়ি গুড়ি জলে।
চলো আর দাঁড়ানো যাবে না এখানে, চলো। এই কেবলই তোমাদের ছাদের থেকে দেখাচ্ছিলাম কি পরিমাণ মেঘ করেছিল। এই দেখো মুষলধারায় বৃষ্টি হচ্ছে, আকাশে কিন্তু প্রচন্ড পরিমাণ মেঘ। জানি না কখন থামবে। ভেবেছিলাম একটু বাজারের দিকে বেরোবো, সেটা তো আর হলোই না। আর এদিকে দেখো বৃষ্টিটা কত জোরে হচ্ছে। স্নান করে তো চলে এসেছি আমরাও। এদিকে দেখো গোপুসোনার সকালে একবার পুজো দেওয়া হয়েছে, এখন আবার দেওয়া হলো। তো চলো আমাদেরও লাঞ্চের টাইম হয়ে গেছে, গোপুসোনাও এখন দুপুরে প্রসাদ নিক। চলো দেখি লাঞ্চে কি কি আছে।
সমস্ত কাজ সেরে স্নান করে চলে এসেছি লাঞ্চ নিয়ে একবারে তোমাদের সামনে। আর লাঞ্চে আজকে রয়েছে দেখো কি, এটা রয়েছে পেঁপে সেদ্ধ, একবারে লঙ্কা তেল নিয়ে নেওয়া হয়েছে, সেটা মেখে নেওয়া হবে। আর এখানে রয়েছে ওলের তরকারি। ওল সেদ্ধ হচ্ছিলো সেটা তো তোমাদের দেখিয়েছিলাম, ওলের তরকারিটা দেখানো হয়নি। তো এই যে ওলের তরকারি রান্না করে নিয়েছি। এখানে রয়েছে পনিরের তরকারি, এটা নিরামিষভাবেই রান্না হয়েছে, তোমাদের তো দেখালাম। আলু পটলের তরকারিটা আমি করলাম পনির দিয়ে, এটাও নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে একটু শুক্তো মতো তরকারি, কালকে করেছিলাম সমস্ত রকম সবজি পেঁপে দিয়ে এই তরকারিটা, আলাদা বাটিতে একটু রাখা ছিল, সেটা নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে দেখো রোজকার মতো গরম গরম ভাত। আর সবাই মিলে বসেও গেছি, এখানে মাও রয়েছে দেখো, লাঞ্চ করতে বসে গেছি। তো চলো লাঞ্চটা করে নিই, আবার আসছি।
দুপুরের লাঞ্চ করার পরে একটু রেস্ট নিয়ে দেখো বিকেলবেলায় আমি আর বড়জন বেরিয়ে গেছি। সকালের দিকেই আমাদের বাজারে আসার কথা ছিল, সেই জন্য কিন্তু তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নিয়েছিলাম। তারপরে হঠাৎই বৃষ্টি এসে যাওয়াতে আমরা আর আসতে পারিনি, সন্ধ্যার সময় বেরিয়ে গেছি। একটু শপিং মলে চলে এসেছি, তোমাদের দাদার জন্য দু একটা শার্ট আর টি শার্ট নেব, আর মেয়েদের জন্যেও কিন্তু একটু বাজার করে নেব। তোমরা তো দেখলে আমি আর বড় মেয়ে চলে এসেছিলাম শপিং মলে, পরে কিন্তু ছোটোজনকেও তোমাদের দাদা এসে দিয়ে গেছে। তো ট্রায়াল রুমে ওকে ঢুকিয়ে দিয়েছি, ট্রাই করছে ড্রেসগুলো, আর আমরা বাইরে দাঁড়িয়ে রয়েছি। এরপরে আরও কিছু কেনাকাটা রয়েছে, আর কি কি কেনাকাটা করছি না করছি এগুলো কিন্তু এখন তোমাদের আর দেখাতে পারবো না, কারণ অনেকটা রাত হয়ে গেছে, শপিং মলে কিন্তু এমনিই অনেক দেরি হয়ে গেছে। তো এই দেখো আমরা সেকেন্ড ফ্লোরে যাচ্ছি, এখানে হলো কিড সেকশন। এখানে দেখা যাক আরও কি কি পাওয়া যায় না পাওয়া যায়, তো সবটাই দেখাবো পরে, সবটাই কিনে নেব। এই দেখো আমরা কিন্তু শপিং মল থেকে কেনাকাটা করে বেরিয়েও চলে এসেছি, এবার বাড়ির দিকে যাব। এখন প্রায় 10টার কাছাকাছি কিন্তু বেজে গেছে জানো তো, আর আমরা এসেছিলাম বিকেলের দিকে, তো অনেকটা টাইম আমরা শপিং মলে কাটিয়ে ফাইনালি বেরিয়ে গেছি। আর আমাদের এখানকার রাস্তার অবস্থা দেখো, জলে জল। আমাদের এখানে অল্প বৃষ্টি হলেই কিন্তু এরকম পরিস্থিতি হয়ে যায় রাস্তাটায়। আর এই দেখো আমরা স্টাইল বাজার থেকে শপিং করেছি, সেটাও কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম।
Shopping তো কমপ্লিট আমাদের, এইবার বাড়ি থেকে যাচ্ছি, চলো যাওয়া যাক। আমাদের এখানে রাস্তায় জল দেখো, আমাদের এখানে সাধারণ একটু বর্ষা হলেই এরকম জল হয়ে যায়।
শপিং করে তো বাড়িতে চলে এলাম, এই দেখো। আর আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ব্লগটা কিন্তু অনেকটা ছোট হয়েছে। রোজই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে আরেকটি নতুন ব্লগের সঙ্গে। আজকের ব্লগটা তাহলে এইটুকুই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো তাহলে আসছি, টাটা।